আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছ ভাজি। এখানে আমি কয়েক পিস পাবদা মাছ কেটে দিয়ে পরিষ্কার করে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে ভাজার জন্য চুলে ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম। কিছু সময় মাছগুলো ভাজার পর এখন উল্টে নিলাম। এখন মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এখন চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন তেল মশলা কিছু সময় কষিয়ে নেব সামান্য পানি দিয়ে। সামান্য পানি দেওয়ার পর এখানে আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন টমেটোটা দিয়ে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি। হাফ কাপ পানি ফুটে ওঠার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ এবং সামান্য ধনেপাতা কুচি। এভাবে কিছু সময় রান্না করার পর চুলোটা বন্ধ করে দেব। আজকে পাবদা মাছ রান্না করে আমি ভাতের সাথে পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিলাম। আপনাদের যদি আমার পাবদা মাছ ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।